Good morning. Thank you যারা যারা আমার লাইভে আছো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। Thank you so much like done করার জন্য।
কারা আছো প্লিজ একটা করে কমেন্ট করো। আমার কথা কি শোনা যাচ্ছে? Hello, good morning everyone. যারা যারা রয়েছে আমার সঙ্গে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক ডান করো আর কমেন্ট করো প্লিজ। যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। Akshay, thank you so much Akshay, লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ কমেন্ট করো। Thank you everyone. যারা যারা রয়েছে আমার সঙ্গে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি আমার কথা শুনতে পাচ্ছ। প্লিজ একটু কমেন্ট করো। Hello, good morning. হ্যাঁ, আমি তো কথা বলছি, শোনা যাচ্ছে না? আমার কথা কি শোনা যাচ্ছে না? আমি তো কথা বলছি, আমার কথা শোনা যাচ্ছে? আপনারা কমেন্ট না করলে আমি কি করে বলি? কমেন্ট করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নিজের থেকে বলব, নিজের থেকে কি বলব বলুন? কেউ কোনো প্রশ্ন করলে উত্তর দিতে পারি। যাই হোক, সবাইকে প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছি। যারা যারা আমার লাইভে রয়েছেন তাদেরকে প্রত্যেককে জানাই প্রভাতী শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটুক আজকের দিনটা। আপনার বাড়ি কোথায়? আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি। হুম, কলকাতা। আপনি কোথায় থাকেন? আপনি বাংলাদেশের? আপনি তো বাংলাদেশ থেকে বলছেন? ও নাইস, আচ্ছা। হ্যাঁ, কলকাতা বললেই অনেকেই একটু মানে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে কোথায় থাকেন আপনি? আমার পূর্বপুরুষেরাও বাংলাদেশে থাকতেন, বাট এখন সৌদি আরবে আছে। আচ্ছা আচ্ছা, কর্মসূত্রে আপনি সৌদি আরবে আছেন। আচ্ছা আচ্ছা। আমরাও একসময়, মানে আমার পূর্বপুরুষেরা একসময় বাংলাদেশে থাকতেন, বাংলাদেশের ফরিদপুরে থাকতেন। ও, আপনি কুমিল্লার লোক, আচ্ছা আচ্ছা। দেশ ভাগ হওয়ার আগে আমার বাবা, আমার ঠাকুরদা সবাই চলে আসে, মানে ফুল ফ্যামিলি চলে আসে ইন্ডিয়াতে। না, এখন আর কেউ নেই বর্তমানে, আর কেউ নেই আমাদের।
না, কেউই নেই। আত্মীয় স্বজন বলতে আমার মামির, মানে আমার মেজো মামার যে ওয়াইফ, মানে আমার মামি, ওনাদের আত্মীয় স্বজন রয়েছেন বাংলাদেশে, বাট আমাদের কেউ নেই। মানে পরিচিতর মধ্যে ওই আমার মামির আত্মীয় স্বজনরা রয়েছে। আমার নাম ওই তো ইসের মধ্যেই রয়েছে। আমার যে আইডিটার মধ্যেই লেখা আছে, দেখুন। হ্যাঁ, আরিতা না, ওটা হচ্ছে অ্যাট, তারপরে হচ্ছে Rita, Rita. Thank you, thank you so much. Rita নামের অর্থ হচ্ছে মুক্ত। আর একটা অর্থ হচ্ছে সত্য। আবার আর একটা অর্থ হচ্ছে রিক্ত, রিক্ত থেকে রীতা। আবার রীতা মানে হচ্ছে সত্য। আবার রীতা ইংরাজি মতে রীতার মিনিং হচ্ছে মুক্ত, অর্থাৎ পার্ল। রীতার অনেকগুলো মিনিং আছে। না না, it's okay, sorry বলার কিছু নেই, it's okay, হতেই পারে। আপনি প্রথমবার এসেছেন, আপনি বুঝতে পারেননি। না না, এত তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্ট করি না। সবে তো 5:30 বাজে, মানে আমাদের এখানে 5:41। আপনাদের আপনি যেখানে আছেন সেখানে জানি না সেখানকার টাইম কত আছে। এমনিতে কি করেন? আমি এমনিতে কি বলব, টুকটাক কিছু কাজ করি আর বাড়িতেই থাকি।
ও আচ্ছা, আপনাদের ওখানে থ্রি, আচ্ছা আচ্ছা, 3টে 12। হ্যাঁ, আমাদের এখানে এখন 5টা 41 42। বাংলাদেশে হলে আধ ঘন্টা পিছিয়ে থাকতো হয়তো, আধ ঘন্টা পিছিয়ে থাকতো বাংলাদেশ হলে। 3টে 12 সৌদি আরবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আধ ঘন্টার ডিফারেন্স। আপনি একাই কথা বলছেন, আর একজন যে রয়েছে তিনি কোনো উত্তর মানে প্রশ্ন মানে কথাই বলছেন না। যারা রয়েছেন দুজন আছেন, কিন্তু একজনই কথা বলছেন, আর একজন কথা বলছেন। তো বাসায় কে কে আছেন? বাসায় সবাই আছে, ফুল ফ্যামিলি আছে। আপনি কি ওখানে একাই থাকেন না আপনার ফ্যামিলি আছে? মেবি ওরা হয়তো চ্যাট করতে পারে না, মেবি। অনেকে আছে শুধু থাকে পাশে, থাকে বাট কোনো চ্যাট করে না। না, আমি একাই। ও আচ্ছা। আচ্ছা, আপনি যদি আমার কি বলে সাবস্ক্রাইব না করা থাকে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। জি, করছি। Thank you, thank you so much. You are most welcome. Thank you, thank you so much. আপনি কি সব সময় লাইভ করেন? সব সময় লাইভ করতে পারি না, তবে চেষ্টা করি করার।
কিছু লাইভ করলে মানে আসে, ঠিক বুঝলাম না কি বলতে চাইছেন। হ্যাঁ, আসলে রান্না করতে করতে লাইভ করাটা একটু অসুবিধাজনক, ওটা হয়ে ওঠে না। তখন ব্যস্ত থাকি তো রান্নায় মনটা দিতে হয়, তখন লাইভটা করতে অসুবিধা হয়। হ্যাঁ, সেটা করা যেতে পারে, সব কিছু রেডি করে। আসলে তখন না ডিস্টার্ব হয়, কারণ শুধু তো রান্না করি না, রান্না করতে করতে অন্য হয়তো কিছু কাজ করছি, <coughs> সরি, অন্য কিছু কাজ করছি, ওই কারণে মানে রান্নার সময় রান্নাতেই ধ্যান দিতে হয়, মানে রান্নাতেই মনটা দিতে হয়, অন্যদিকে মনটা মানে তখন লাইভের দিকেও মন দেবো আবার রান্নায় মন দেবো, দুটো তো একসঙ্গে হয় না। মন তো একটা না, যে কোনো একদিকে ধ্যান দিতে হবে, <laughs> দুদিকে ধ্যান দিলে হবে না। হ্যাঁ, তা ঠিক, তা ঠিক। আপনি ঠিকই বলেছেন যে এরমভাবে অতটা ওয়াচ পাওয়া যায় না, ওয়াচ টাইমটা পাওয়া যায় না। আমি বেলার দিকেই করি। আজকে জাস্ট আমার কি করব ঠিক, কি আপনাকে তো দেখা যায় না বা কিছু বলেন না, তাই বললাম। ও আচ্ছা আচ্ছা।
আপনারও কি চ্যানেল আছে? তা না হলে আপনি এত কিছু জানছেন কী করে? আপনার কি চ্যানেল আছে? আইডিয়া দিলাম, ভেবে দেখবেন অবশ্যই। Thank you. না সরি, আমার নেই। আচ্ছা। বাট আমি করব। হ্যাঁ, নিশ্চয়ই করুন। কিন্তু এটা টাইম নেবে। আচ্ছা আচ্ছা। ওকে রীতা ম্যাম, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। Thank you so much আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। Good night and good morning also. Thank you, thank you so much. আশা করি নেক্সট লাইভেও আপনাকে পাবো, আপনি আসবেন।
Thank you, thank you so much. আচ্ছা, আমার একটা কথা আপনি বলে যান যে আপনি এতক্ষণ ছিলেন, কোনো অ্যাড দেখেছেন কি? জি, টাইম হলে আসবো অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, সময় হলে তবেই আসবেন। আচ্ছা, আমার এতক্ষণ যে আপনি রইলেন, আপনি কি কোনো অ্যাড দেখেছেন? যে পিকটা দিয়ে আছে, যে পিক তো দেয়া আছে। হ্যাঁ, না না, বলছি যে কোনো অ্যাড পেয়েছেন, অ্যাডভার্টাইজ পেয়েছেন? আপনি যে এতক্ষণ এখানে ছিলেন, কোনো অ্যাডভার্টাইজ পেয়েছেন? দেখতে পেয়েছেন লাইভ চলাকালীন? আচ্ছা, দেখেন। আচ্ছা, না, আপনি বেরিয়ে যদি আবার ঢোকেন তাহলে হয়তো দেখতে পাবেন। আপনি একটু অফ হয়ে যান, মানে বেরিয়ে যান, তারপরে আর একবার ঢুকুন, দেখি অ্যাড পান কিনা একটু দেখান প্লিজ, যদি হেল্পটা করেন। আচ্ছা, ঠিক আছে। Okay ma'am, tata, thank you, thank you so much, tata. Next time আবার দেখা হবে, bye. Thank you so much. আরেকজন কে আছো, প্লিজ একটু কমেন্ট করো।